আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। মতো তো আমরা আজকেও প্রতিদিনের মতো শালিক পাখিকে খাদ্য দিচ্ছিলাম। কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে অনেকগুলো শালিক পাখি চলে আসবে। অলরেডি অনেকগুলো সাথে শালিক পাখি চলে আসছে আমাদের এখানে। আমরা আপনাদেরকে দেখাবো। আমরা এখন খাদ্যগুলো দিচ্ছি। অলরেডি মোটামুটি অনেকগুলো পাখি চলে আসবে, আমরা সেটি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা খাদ্যগুলো দিয়ে দিলাম।